নমস্কার, moni ma কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি পাঁচমিশালি সবজি নিয়েছি। পাঁচমিশালি সবজির মাছের তেল দিয়ে ঘন্ট রান্না করব। যে সবজিগুলো আমি ঘন্ট রান্না করার জন্য নিয়েছি, এখানে টমেটো, মটরশুঁটি, আলু, এখানে কুমড়ো আর বাঁধাকপি, সবগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নেব। পাঁচমিশালি ঘন্টর জন্য একটা মশলা করে নেবো, তার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর এখানে আদা আর রসুন ছাড়িয়ে নিয়েছি। এটাকে একটা মশলা বানিয়ে নেবো। আর নেব একটু গোটা জিরে। মাছের তেলটা প্রথমে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। মাছের তেলটা ভেজে নেব, তাতে একটুখানি নুন দিয়ে দেবো। দিয়ে এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এটা হচ্ছে কাতলা মাছের তেল। মাছের তেলটা এইভাবে ভালো করে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। ওই কড়াইতে তেল দিয়ে দেবো, আর দেবো তেজপাতা, দেবো পাঁচফোড়ন, আর দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা এরকম ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর জিরে বাটাটা। আদা আর জিরে রসুন এগুলো সব কষানো হয়ে গেছে, ওদের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপরে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেবো। একে একে সব সবজি আমি দিয়ে দেবো। দিয়ে দেবো বাঁধাকপি। সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব সব মশলার সঙ্গে। সব সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে, সবজি থেকে জলও বেরিয়ে গেছে। আর তার সঙ্গে আমি একটু মশলা ধোয়া জল অ্যাড করে দেবো। ঘন্টটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। সব সবজিগুলো এতে দিয়ে দেবো ছাড়িয়ে রাখা মটরশুঁটি, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে দেবো মাছের তেল যে ভেজে রেখেছিলাম ওটা, দিয়ে একসঙ্গে সব মিশিয়ে নেব। পাঁচ পিসালি ঘন্টটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।